আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে রাস্তা,
না আবার না আবার
রাস্তা
বিকালে বিকালে হয় না জানাইবা। আচ্ছা,
যে বাড়িটা বিক্রি করা হবে গাজীপুর সিটি,
আমার শালাই কিন্তু তিন লাখ টাকা।
গাজীপুর সিটি চল্লিশ নং ওয়ার্ড, মেঘডুবি রাস্তার সাথে রাস্তা।
আপনাকে বাড়িতে
এই যে এই খালি জায়গা সহ এই যে এই বাড়িটা বিক্রি করা হবে গাজীপুর সিটি কর্পোরেশন।
ঢালাই রাস্তা করে দিচ্ছে।
আব্বা একটু ভিতরে যাওয়া যাবে না? ভিতরে যাও।
যে বাড়িটা বিক্রি করা হবে,
এই ফাঁকটা দেবো তো জায়গাটা এই
যে সিঁড়ি, এই বাড়িটা বিক্রি করা হবে গাজীপুর সিটি কর্পোরেশন চল্লিশ নং ওয়ার্ড, মেঘডুবি।
ফাঁকে আনলো।
রুম করা আছে। আবার রুম কয়টা?
তিনটা রুম, তিনটা ওয়াশরুম।
তিনটা রুম, তিনটা ওয়াশরুম।
ওয়াশরুম খুললাই করো, ওয়াশরুম খুলে না,
বেডরুম। রং করলে তার বাড়িটা সুন্দর হইতো।
ওয়াশরুম খুলে
কিচেন রুম, এটা একটা রুম,
বাড়ি করার সময় সকালে
বাথরুম।
আমার মতো
গাজীপুর সিটি
কেউ অপছন্দ করে না।
বহুত সমস্যা আমার বাড়িটা পছন্দ করে মাইসে বোঝা নাই।
চল্লিশ নং ওয়ার্ড, মেঘডুবি।
বাড়ি করার সময় তো যারা করে একটু দুর্বল করে না, করে করে সুন্দর করে করে
কাজ করছে ভালো।
পরের লেগে করে নেই, করছি তো নিজে থাকার
থাকার জন্য পোক্তা করে
ঠিক আছে, ফাঁকটা দাও এই করো।
কয়টা রুম করছে?
তিনটা,
তিনটা রুম, একটা টেবিল থাকার জন্য
হ্যাঁ, তিনটা রুম আর তিনটা বাথরুম।
তিনটা বাথরুম করছে।
হ্যাঁ, এখানে আবার এটা করলাম যে না, বাইরে কিন্তু খারাপ হয়ে যায়।
ছাদের উপরে গাজীপুর সিটি মেঘডুবি চল্লিশ নং ওয়ার্ড। খুব সুন্দর পরিবেশ, স্কুল মাদ্রাসার কাছাকাছি, সাথে বাড়িঘর আছে অনেক, সামাসিবল আছে।